আপনার জীবনের প্রতিটা সকাল একটা নতুন সুযোগ এবং একটা নতুন সম্ভাবনা। প্রতিদিনের সেই সুযোগকে, সেই নতুন সম্ভাবনাকে আপনি হেলায় ফেলায় নষ্ট করছেন না তো? আসসালামু আলাইকুম, একটা সুন্দর দিনের শুভেচ্ছা সবাইকে। যেই মুহূর্তে আমি রেকর্ড করেছি সেই সময়টা ছিল autumn এবং এখন চলছে উইন্টার, ভীষণ ঠান্ডা london-এ। autumn-এর এই পাতা ঝরা সুন্দর সকালগুলো আমার ভীষণ ভীষণ পছন্দের। আমার গলার অবস্থা এখনও বেশ খারাপ, একেবারে গলা ভেঙে গেছে যেটাকে বলে, ঠান্ডা লেগে, সেটাই হয়েছে। আচ্ছা, তো সেই সকালগুলোর কথা বলছিলাম। autumn-এর সেই সকালবেলাতে আমি এবং রিদা হাঁটতে বেরিয়েছিলাম। সকালে খুব বেশি হাঁটতে বের হওয়া হয় না, অধিকাংশ সময়ই আমরা বিকেলবেলা হাঁটতে বের হই। তো সেদিন সকালবেলা বেরিয়েছিলাম। খুব সুন্দর একটা সকাল ছিল। হলুদ এবং লাল রঙের পাতা ঝরতেছে রাস্তার ওপর, এবং কিছু কিছু পাতার রং এরকম বাসন্তী রঙের, ভীষণ কালারফুল আর কি। স্নিগ্ধ একটা বাতাস, স্নিগ্ধ একটা সকাল এবং চারপাশটা ভীষণ কালারফুল। একটু ইমাজিন করেন ওই মুহূর্তে আপনার অনুভূতিগুলো ঠিক কীরকম হবে। আমার তো এরকম সকাল ভীষণ ভীষণ পছন্দ। আর প্রতিটা সকাল এক একটা সম্ভাবনা, যেটা বলছিলাম, প্রতিটা সকাল আপনাকে নতুন করে বাঁচার একটা সুযোগ করে দেয়, নতুন করে ভাবার একটা সুযোগ করে দেয়, নতুন করে সিদ্ধান্ত নেবার একটা সুযোগ করে দেয়। অধিকাংশ মানুষই এই ব্যাপারটাকে ফিল করে না। তারা মনে করে গতকাল যেমন একটা সকাল এসেছিল, আজকেও তেমন একটা সকাল এসেছে এবং আগামীকালও এরকমই একটা সকাল আসবে। ব্যাপারটা খুবই নর্মাল, এটাকে আলাদা করে দেখার কিছু নেই, আলাদা করে ভাবার কিছু নেই। এই যে এক একটা সকাল এক একটা সুযোগ আপনার জীবনে এনে দিচ্ছে, এই ব্যাপারটা যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ এটা অধিকাংশ মানুষই বুঝতে পারে না এবং বোঝার চেষ্টাও করে না। বরং মানুষ যেটা করে, আফসোস করে। গতকালের একটা ভুলের জন্য, গত বছরের একটা ভুলের জন্য, অতীতের একটা ভুলের জন্য মানুষ আফসোস করে, ভাবে যে জীবনটা বোধহয় ওখানেই থেমে গেছে, ওখানেই বোধহয় শেষ, আর নতুন করে কিছুই ভাবার নেই, কিছুই ভাবা যাবে না, নতুন করে সিদ্ধান্ত নেওয়া যাবে না কিংবা সিদ্ধান্তকে পরিবর্তন করা যাবে না। মানুষ এরকম করে ভাবে। মানুষ নেগেটিভ ব্যাপারটাকে বেশি করে ভাবে। পজিটিভ এই সকালগুলোকে মানুষ চিন্তাতেই আনে না যে এক একটা সকাল এক একটা সুযোগ। গতকাল যেটা হয়েছে, গত বছর যেটা হয়েছে কিংবা অতীতে যে ভুলটা হয়েছে, সেই ভুলটা এখন আর না করলেই হয়, সিদ্ধান্তটা পরিবর্তন করলেই হয়, কিংবা এখন পর্যন্ত হয়তো কিছুই করা হয়নি, কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, জীবনকে নিয়ে ভাবা হয়নি। সেই ব্যাপারটা নতুন করে শুরু করা যেতে পারে, নতুন করে ভাবা যেতে পারে, নতুন করে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আরেকটু গুছিয়ে, আরেকটু সাজিয়ে জীবনকে সুন্দর করে সামনের দিকে এগিয়ে নেওয়া যেতে পারে। জীবনের প্রতিটা মিনিট ইম্পর্ট্যান্ট। আপনি প্রত্যেকটা মিনিটে একটু একটু করে আপনার সুযোগগুলোকে হারিয়ে ফেলছেন। একটু একটু করে আপনি আপনার জীবনের গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছেন। সেই গন্তব্যটা কি সেটা আমরা সবাই জানি। তো প্রত্যেকটা মিনিট যদি আমরা কাজে লাগানোর চেষ্টা করি, তাহলে আফসোস নামের যে ব্যাপারটা, যে অনুভূতিটা, সেটা আমাদের জীবনে কোনো জায়গায় পাবে না। প্রতিদিন যে ব্যাপারটা আমাদের প্র্যাকটিস করা উচিত সেটা হচ্ছে, আপনি সকালে ঘুম থেকে উঠবেন, সুন্দর একটা সকাল দেখবেন, উপভোগ করার চেষ্টা করবেন, একটা স্নিগ্ধ সকাল, প্রতিদিন এটা চেষ্টা করবেন। এবং গতকাল যা কিছু খারাপ ছিল, যা কিছুতে আপনি অসফল হয়েছেন, আপনি অনেক চেষ্টা করেও সফলতা পাননি, কিংবা আপনার অনেক শখের একটা ব্যাপার হয়নি, কিংবা শেষ হয়ে গেছে, যাই হোক, যা কিছু খারাপ হয়েছে সেই সব কিছুকে ভুলে যাবেন। এবং যা কিছু আপনি শিখেছেন গতকাল থেকে এবং কিছু সুন্দর মেমোরি, সেগুলোকে আপনি আপনার সাথে রাখবেন এই নতুন সকালে। গতকাল থেকে কুড়িয়ে নেওয়া সুন্দর মুহূর্তগুলো এবং যা কিছু আপনি শিখেছেন, যা কিছু আপনার সাথে ভালো হয়েছে, সেই সব কিছু আপনার সাথে এই নতুন সকালে, সেই সকালটা থেকে পাওয়া সুযোগের সাথে ভবিষ্যতের জন্য কাজে লাগানোর চেষ্টা করবেন। দেখবেন ভবিষ্যৎটা কি চমৎকার হয়, যেখানে কোনো আফসোস নেই, কোনো হতাশা নেই, কোনো খারাপ কিচ্ছু নেই, আছে শুধু সফলতার আনন্দ, আত্মতৃপ্তি এবং বেঁচে থাকার উৎসাহ। সকালবেলা ঘুম থেকে ওঠার দুইটা উপকারিতা আছে। সকালবেলার প্রকৃতি ভীষণ স্নিগ্ধ থাকে এবং সতেজ থাকে। এই যে সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা পরিবেশ, এই সুন্দর আবহাওয়া, এই স্নিগ্ধ সকাল আপনার নিজেকে একজন আশাবাদী মানুষ হিসেবে তৈরি করতে সাহায্য করবে। এই সুন্দর সকাল, সুন্দর পরিবেশ আপনার মনটাকে ভালো করে দিবে। গতদিনের যত দুশ্চিন্তা ছিল, যত খারাপ লাগা ছিল, সেই সব কিছুকে দূর করে দিবে এবং আপনাকে উৎসাহিত করবে পুরো দিনটাতে ভালো কিছু করার, প্রোডাক্টিভ কিছু করার। এবং সকালে ঘুম থেকে ওঠার দ্বিতীয় যে উপকারিতাটা আছে সেটা হচ্ছে, আপনি যখন খুব সকালে ঘুম থেকে উঠবেন, আপনি কিন্তু লম্বা একটা দিন পাবেন। আপনি যা কিছুই করেন না কেন সেই কাজটার জন্য আপনি অনেকটা সময় পাচ্ছেন। পুরো দিনটাই আপনার জন্য রয়ে যাচ্ছে সেই কাজটা করার জন্য। যারা সকালবেলায় ঘুম থেকে উঠতে পারে না, যারা ঘুম থেকে দুপুরবেলায় ওঠে, তাদের মনটা যেমন দুপুরের রোদের মতোই বিরক্তিকর হয়ে থাকে, ঠিক সেরকম তাদের জন্য দিনটাও কিন্তু অনেক ছোট হয়ে যায়। শুধু তাই নয়, দুপুরবেলা ঘুম থেকে উঠলে মেজাজটা যেরকম খিটখিটে হয়ে থাকে, সেরকম সারাদিন তারা কি করবে, সারাদিন মানে বাকি যে সময়টা তাদের জন্য রয়েছে ঘুম ভাঙার পর, সেই সময়টাতে তারা কি কি করবে এই পরিকল্পনা করতে করতে বাকি বেলাটুকুও কেটে যায়। তো যে কারণে তাদের জন্য দিনটা তখন অনেক ছোট হয়ে যায় আর কাজের কাজ কিছুই হয় না। এভাবেই তাদের দিন পার হয়ে যায়, সপ্তাহ পার হয়ে যায়, মাস পার হয়ে যায় এবং বছরও পার হয়ে যায়। তাদের আর কিছুই করা হয় না, পরিকল্পনা করা হয় না, জীবন নিয়ে ভাবা হয় না, কোনো কিছুই আর গুছিয়ে করা হয় না। তাই চেষ্টা করুন সকালবেলা ঘুম থেকে উঠতে। আপনার মন ভালো থাকবে, আত্মবিশ্বাস বাড়বে, জীবনকে নিয়ে ভাবার যথেষ্ট সময় পাবেন, আপনার জীবনকে নিয়ে পরিকল্পনা করতে পারবেন, জীবনকে সুন্দরভাবে সাজাতে পারবেন। তাই আগামীকাল থেকে চেষ্টা করুন সকালবেলায় উঠতে এবং নিজেকে একটা সুন্দর দিন উপহার দিতে, সাথে সুন্দর একটা ভবিষ্যৎ। খুব ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।